বহু বছর আগেকার কথা ছিল। একটি ছোট্ট গ্রাম নূরপুরে আয়মান নামের এক ব্যক্তি তার স্ত্রী আমিনা এবং দুই ছোট সন্তান হাসিম ও নাবিলাকে সাথে নিয়ে থাকত। এই গ্রামটি সবুজ শস্যক্ষেত আর আঁকাবাঁকা পায়ে চলা পথ দিয়ে ঘেরা ছিল, যেখানে সকালের ঠান্ডা বাতাসে ফুলের সুবাস ছড়িয়ে পড়ত। তবে আয়মানের কাছে এই গ্রামটি কোনো জান্নাত বা স্বর্গের চেয়ে কম ছিল না। তারপরও তার জীবন কঠিন সমস্যায় ভরা ছিল। আয়মান প্রায়শই আমিনার কাছে দুঃখ করে বলতো, আমার ভাগ্যলিপিতে হয়তো সুখ লেখা নেই। সে এতটাই দরিদ্র ছিল যে তার পরিবারের জন্য দিনের দুবেলার খাবারের জোগাড় করাও তার পক্ষে খুব কঠিন ছিল। মাঝে মাঝে তো তাদের ঘরে একটি শস্যকণাও থাকত না এবং সন্তানদের ক্ষুধার জ্বালায় কান্নার আওয়াজ আয়মানের হৃদয়কে বিদীর্ণ করে দিত। আয়মান একজন ভীষণ পরিশ্রমী এবং সৎ মানুষ ছিল। সে গ্রামে ছোটখাটো কাজ করে সংসার চালাত, যেমন ক্ষেত খামারে মজুরি করা অথবা কারো বাড়ির জিনিসপত্র বহন করে দেওয়া। কিন্তু এই কাজগুলো ছিল পরিমাণে খুব কম, তাই তাতে সংসারের খরচ চালিয়ে নেওয়া একরকম অসম্ভব ছিল। আমিনা একসময় চোখের জল নিয়ে স্বামীকে বলল, আয়মান, তুমি দিনরাত কঠোর পরিশ্রম করো, কিন্তু এই গ্রাম আমাদের কোনো ফলই দিচ্ছে না। আমাদের দুর্ভাগ্য কি চিরকাল এমনটাই থাকবে? আয়মানের কাছে তখন বলার মতো কোনো উত্তর ছিল না। সে নীরবে আমিনার চোখ থেকে গড়িয়ে পড়া জল দেখত এবং মনে মনে স্থির করত যে তাকে অবশ্যই কিছু একটা করতে হবে। গ্রামের লোকের আয়মানকে ভালোবাসত। তার সরল মন এবং ভালো ব্যবহারের কারণে সবাই তাকে ভলা আয়মান বলে ডাকত। তবে আয়মান ভাবল যে শুধু সততা দিয়ে পেট ভরে না। সে বহুবার গ্রামের প্রভাবশালী লোকেদের কাছে কাজের জন্য অনুরোধ জানাল। একদিন সে গ্রামের মোড়ল আক্তার সাহেবের কাছে গিয়ে বলল, আক্তার সাহেব, আমার জন্য কিছু কাজের ব্যবস্থা করে দিন, আমার ছোট শিশুরা না খেয়ে কষ্ট পাচ্ছে। আক্তার সাহেব জবাবে বললেন, আয়মান, তুমি তো জানো গ্রামে ভালো কাজের বড় অভাব। তুমি চাইলে আমার ক্ষেতের কাজ করতে পারো। কিন্তু ক্ষেতের কাজ ছিল নির্দিষ্ট ঋতুভিত্তিক এবং তাতে আয়মানের নিয়মিত চাহিদা পূরণ হতো না। এক গভীর রাতে যখন ছেলেমেয়েরা ঘুমে মগ্ন ছিল এবং আমিনা রান্নাঘরে শেষ রুটিটি বানানোর চেষ্টা করছিল, তখন আয়মান বলল, আয়মান, আমি আর এই গ্রামে থাকতে পারছি না, আমাকে অন্য দেশে চলে যেতে হবে। আমিনা ভয়ে চমকে উঠে বলল, অন্য দেশে? আমাদের ছেড়ে তুমি কোথায় যাবে? আয়মন আমিনার হাত ধরে বলল, আমার অসহায়তাটা বোঝার চেষ্টা করো আমিনা, অন্য কোনো জায়গায় নিশ্চয়ই আমি কোনো উপায় খুঁজে পাব। আমি সেখানে কাজ খুঁজব। আর যতদিন না আমি কিছু একটা ব্যবস্থা করে ফিরি, ততদিন তুমি বাচ্চাদের দেখাশোনা করো। আমিনার চোখ জলে ভরে উঠল, কিন্তু সে সাহস দেখিয়ে বলল, ঠিক আছে আয়মন, কিন্তু তুমি খুব তাড়াতাড়ি ফিরে এসো।
পরের দিন সকালে, যখন গ্রামটি তখনও রাতের ঘুমে ডুবেছিল এবং সূর্যের প্রথম আলো গাছের পাতা ভেদ করে আসছিল, আয়মন একটি ছোট ব্যাগ তুলে নিল। তার ব্যাগে ছিল মাত্র দুই সেট কাপড়, একটি শুকনো রুটি এবং সামান্য পরিমাণে গুড়। সে ঘুমন্ত সন্তানদের দেখল, তাদের কপালে স্নেহের চুম্বন করল এবং আমিনার দিকে তাকিয়ে বলল, আমি দ্রুত ফিরব আমিনা, তুমি কোনোভাবেই সাহস হারিও না। আমিনা নীরবে নিজের চোখের জল মুছে বলল, আল্লাহ তোমার সুরক্ষা দিন আমার আয়মান। আয়মান শেষবারের মতো তার বাড়ির দিকে তাকাল এবং গ্রামের পায়ে চলা পথ ধরে হাঁটা শুরু করল। আয়মান জানত না যে তাকে ঠিক কোথায় যেতে হবে। সে মনে মনে ভাবল, আমি শুধু সোজা পথে হাঁটতে থাকি, আল্লাহ যে পথ দেখাবেন সেটাই আমার গন্তব্য। সে গ্রামের সীমানা পার হয়ে গেল। সূর্যের তেজ বাড়তে থাকল এবং আয়মানের পা ধীরে ধীরে ভারী হয়ে আসছিল। সে মনে মনে ভাবল, হয়তো কোনো বড় শহরে আমি কাজ খুঁজে পাব। সেখানে লোকেরা বলে যে কঠোর পরিশ্রমেরা অবশ্যই রুটি পায়। অনেক ঘণ্টা ধরে হেঁটে যাওয়ার পর আয়মান একটি ঘন জঙ্গলের মধ্যে প্রবেশ করল। জঙ্গলটি এতটাই দুর্গম ছিল যে সূর্যের আলো গাছের ঘন ছায়া ভেদ করতে পারছিল না। চারিদিকে পাখিদের কলরব এবং পাতার খসখস শব্দ শোনা যাচ্ছিল, কিন্তু আয়মনের বুক ভয় ও আশঙ্কায় কাঁপছিল। সে বলল, হে আল্লাহ, আমাকে সাহস দাও। সে পথ চলতে থাকল, কিন্তু এবার তীব্র ক্ষুধা এবং তৃষ্ণা তার ওপর চাপ সৃষ্টি করছিল। তার ব্যাগটি পুরোপুরি খালি হয়ে গিয়েছিল এবং গুড়ের শেষ টুকরোটিও খাওয়া হয়ে গিয়েছিল। আয়মান ভাবল, যদি আমি জল না পাই তাহলে আমি মারা যাব। সে জঙ্গলের সরু পথগুলোতে দিশেহারা হয়ে ঘুরতে থাকল। তার চোখ প্রতিটি ঝোপঝাড় এবং গাছের পেছনে জল খুঁজছিল। অবশেষে দূরে একটি পুরনো কুয়ো তার চোখে পড়ল। কুয়োটি জঙ্গলের মাঝখানে একা দাঁড়িয়েছিল, যেন কোনো প্রাচীনকালের ভুলে যাওয়া মৃত্যুচিহ্ন। আয়মান দ্রুত পায়ে এগিয়ে গেল এবং কুয়োর কাছে পৌঁছাল। সে কুয়োর গভীরে উঁকি দিয়ে দেখল, কিন্তু জলের পরিবর্তে সেখানে অন্য কিছু দৃশ্যমান হল। কুয়োর ভিতরে একটি নেকড়ে, একটি বাদর, একটি সাপ এবং একজন মানুষ আটকে ছিল। আয়মন বিস্ময়ে বলল, এটা কি ধরনের ঘটনা? এরা সবাই এই কুয়োর মধ্যে কিভাবে আটকে পড়ল? নেকড়েটি আয়মানকে দেখেই বলল, ওহে আমার মানুষ ভাই, দয়া করে আমাকে এই কুয়ো থেকে টেনে বের করে দাও। আমার স্ত্রী এবং সন্তানেরা হয়তো গুহায় আমার জন্য অপেক্ষা করছে। তোমার ভালো হবে, আমার প্রতি দয়া করো এবং আমাকে বাইরে টেনে তোলো। আয়মন ভয় নিয়ে বলল, তোমাকে আমি বের করব? না, তা সম্ভব নয়। তুমি তো একটি নেকড়ে। যদি আমি তোমাকে বাইরে বের করি, কিসের নিশ্চয়তা যে আমি তোমাকে আক্রমণ করব না?
নেকড়েটি বলল, ওহে ভালো মানুষ, তুমি ভয় পাচ্ছ কেন? আমি তো নিজেই বিপদে পড়ে গেছি। আমি কি কাউকে মারতে পারি? দয়া করে আমার ওপর করুণা করো এবং আমার জীবন বাঁচাও। আয়মন মনে মনে ভাবল, এই নেকড়েটিকে তো সত্যিই অসহায় দেখাচ্ছে, আর নেক কাজ করা তো সবসময়ই ভালো। সে কুয়োর পাড়ে উঠে একটি দড়ি নিচে নামিয়ে দিল এবং নেকড়েটিকে টেনে বাইরে নিয়ে এলো।
নেকড়েটি বাইরে বেরিয়ে এসে আনন্দে লাফালাফি করতে লাগল। সে বলল, ধন্যবাদ, তুমি আমার জীবন রক্ষা করেছ। ওইদিকে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আমি সেখানেই একটি গুহার মধ্যে থাকি। আমার নাম হল শামস। তুমি যদি কখনো আমার সাথে দেখা করতে আসতে চাও, তাহলে আমি খুব খুশি হব। আয়মান মুচকি হেসে বলল, আমার নাম আয়মান শামস, তোমাকে ধন্যবাদ। সময় পেলে আমি অবশ্যই আসব। ঠিক সেই সময়ে কুয়ো থেকে বাদরের আওয়াজ শোনা গেল। বাদরটি বলল, ওহে নেক মানুষ আয়মান, দয়া করে আমাকেও বাইরে বের করে দাও। আমি এই কুয়োর মধ্যে অনেক দিন ধরে আটকে আছি, আমার শিশুরা হয়তো ক্ষুধার্ত। আয়মান বাদরটির দিকে তাকাল। এটি ছিল একটি ছোট্ট বাদর, যার মুখ ছিল সরলতায় ভরা। আয়মান ভাবল, এ তো নিরীহ বাদর, একে আর কিসের ভয়? সে দড়িটি আবার নিচে নামিয়ে দিল এবং বাদরটিকে বাইরে টেনে তুলল। বাদরটি বাইরে বেরিয়ে এসে বলল, ধন্যবাদ ভাই, আমার নাম রিয়াদ। তোমার যদি কখনো কোনো খাবার দরকার হয় তাহলে আমাকে মনে করো, আমি তোমাকে অনেক ধরনের ফল খাওয়াতে পারবো। আমার বাড়িটা সামনের পাহাড়ের একেবারে নিচে। আয়মান বলল, রিয়াদ, তোমার মনটা অনেক উদার, আমি অবশ্যই মনে রাখব। এই সময়ে কুয়ো থেকে সাপের হিস হিস আওয়াজ শোনা গেল। সাপটি বলল, ও হে মানুষ, দয়া করে আমাকেও বাঁচাও, আমি এই কুয়োর মধ্যে আটকা পড়ে মারা যাচ্ছি। আয়মান ভয় খায় বলল, তোমাকে? তুমি তো সাপ, যদি তুমি আমাকে ছোবল দাও? সাপটি বলল, এটা অসম্ভব, যে আমাকে বাঁচালো তাকে কি কেউ কখনো কামড়াতে পারে? আমার নাম হায়ান, দয়া করে আমাকেও বাইরে বের করে দাও। আয়মান সাহস দেখিয়ে সাপটিকেও বাইরে বের করে আনল। সাপটি বাইরে বেরিয়ে এসে বলল, ধন্যবাদ আয়মান, যদি তোমার কখনো কোনো বিপদ হয় তাহলে আমাকে ডাকবে। আমি যেখানেই থাকি না কেন তোমার কাছে দ্রুত পৌঁছাবো এবং তোমাকে সাহায্য করব। আয়মান বলল, হায়ান, তোমার এই উপকার আমি মনে রাখব, আমি তোমাকে অবশ্যই মনে করব। তিনটি প্রাণী আয়মানের কাছ থেকে বিদায় চাইল, কিন্তু চলে যাওয়ার আগে শামস বলল, আয়মান, কুয়োর ভেতরে যে মানুষটি আটকে আছে তাকে তুমি সামান্য সাহায্য করো না। রিয়াদ বলল, হ্যাঁ, যদি তুমি তার সাহায্য করো তাহলে তুমি নিজেই বিরাট বিপদে পড়ে যাবে। হায়ান বলল, ওই লোকটিকে ছুঁইও না, নইলে তোমাকে আফসোস করতে হবে। আয়মান অবাক হয়ে বলল, এই মানুষটি কে? আমি কেন তার কোনো সাহায্য করব না? কিন্তু তিনটি প্রাণী কোনো কথা বলল না এবং যে যার পথে চলে গেল।
আয়মান মনে মনে ভাবল, হয়তো এই প্রাণীগুলো ঠিকই বলছে, কিন্তু যদি ওই মানুষটি সত্যি সত্যি বিপদে থাকে তাহলে কি আমি তাকে উপেক্ষা করে চলে যাব? তার অন্তর বারবার তাকে ওই লোকটির সাহায্য করার জন্য বলছিল। আয়মান আবার কুয়োর ভেতরে উঁকি মারল। সেই মানুষটি চিৎকার করে বলল, ওহে ভাই, দয়া করে আমাকে বাঁচাও, আমি অনেক দিন ধরে এই কুয়োর মধ্যে আটকে পড়েছি, আমার বাড়ির লোকজন নিশ্চয়ই দুশ্চিন্তায় আছে। আয়মান বলল, আমার ভয় হয় যে তুমি আমাকে কোনো ক্ষতি করবে কি না। লোকটি বলল, তা কি করে সম্ভব? আমি একজন দরিদ্র জহুরি, আমার নাম ইউসুফ, তুমি আমার প্রাণ বাঁচাও, আমি তোমার এই উপকার কখনো ভুলব না। আয়মানের মন গলে গেল। সে ভাবল, এ তো একজন মানুষ, তাকে ছেড়ে দেওয়া ঠিক হবে না। সে দড়ি নামিয়ে দিল এবং ইউসুফকে টেনে বাইরে নিয়ে এলো। ইউসুফ বাইরে বেরিয়ে এসে বলল, অনেক অনেক কৃতজ্ঞতা আয়মান, আমি পাশের শহরের একজন জহুরি, যদি কখনো আমার উপযুক্ত কোনো কাজ থাকে তাহলে অবশ্যই মনে করো। আয়মান বলল, ইউসুফ, তোমাকে ধন্যবাদ, আমি অবশ্যই মনে রাখব। ইউসুফ নিজের পথে চলে গেল এবং আয়মানও তার যাত্রা শুরু করল। সে জঙ্গল থেকে বেরিয়ে একটি বড় শহরের দিকে এগিয়ে চলল। পথে তাকে অনেক বাধার সম্মুখীন হতে হল, কখনো ক্ষুধা, কখনো তৃষ্ণা আর কখনো পথ হারানোর আতঙ্ক। কিন্তু আয়মান নিজের সাহস হারাল না। সে ভাবল, আমি তিনটি প্রাণীকে এবং একজন মানুষকে সাহায্য করেছি, হয়তো আল্লাহ আমাকে সাহায্য করবেন। আয়মান জঙ্গল থেকে বেরিয়ে এসে একটি বৃহৎ শহরের দিকে পা বাড়াল। সূর্য তখন অস্ত যাচ্ছিল এবং আকাশ জুড়ে কমলা ও লালচে আভা ছড়িয়ে পড়ছিল। আয়মানের পা ক্লান্ত হয়ে অসাড় হয়ে গিয়েছিল এবং তার পেট ক্ষুধায় যেন চিৎকার করছিল। সে তার ব্যাগের দিকে তাকালো, কিন্তু তাতে আর কিছুই অবশিষ্ট ছিল না। আয়মান বলল, ইয়া আল্লাহ, এখন তুমি আমার একমাত্র ভরসা। সে হাঁটতে থাকল এবং পথে একটি ছোট্ট গ্রাম দেখতে পেল। গ্রামের বাইরে একটি বয়স্ক ফকির গাছের নিচে বসেছিল। আয়মান তার কাছে গিয়ে বলল, বাবা, আমাকে শহরের পথ দেখিয়ে দিন, আমি শহরে যাচ্ছি, কিন্তু আমি এখন ক্ষুধার্ত এবং পিপাসার্থ। ফকিরটি বলল, ওহে বৎস, তোমার চেহারা সরলতা এবং নেকিতে ভরা, এই নাও, আমার কাছে একটি রুটি এবং অল্প জল আছে। ফকিরটি তাকে তার রুটির অর্ধেক ভাগ এবং জল দিল। আয়মান বলল, বাবা, আপনাকে অনেক ধন্যবাদ, আমি আপনার এই দয়া কখনো ভুলব না। ফকিরটি মুচকি হেসে বলল, বৎস, নেক কাজের পথ কঠিন হয়, কিন্তু আল্লাহ তাকে কখনো খালি হাতে ফেরান না। তুমি শহরে যাও, তবে নিজের ভেতরের কথা শোনো। আয়মান রুটিটি খেল এবং জল পান করল। তার দেহে শক্তি ফিরে এলো। সে ফকিরের কাছে শহরের রাস্তা জানতে চাইল এবং আবার চলতে শুরু করল, কিন্তু তার মন ছিল অস্থির। সে আমিনা এবং সন্তানের জন্য খুব ব্যাকুল ছিল। আয়মান বলল, ও আমিনা, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব, আমাকে শুধু একটা সুযোগ পেতেই হবে।
দীর্ঘ সময় ধরে হেঁটে চলার পর আয়মান একটি বিশাল শহরের ফটকে পৌঁছাল। শহরের রাস্তাগুলো পাথর দিয়ে গাঁথা ছিল এবং চারদিকে দোকানপাটের মানুষের কোলাহল। আয়মান বিস্ময়ে বলল, এই শহর তো আমার গ্রামের চেয়ে একেবারে আলাদা। এখানে নিশ্চয়ই আমি কোনো কাজ পাব। সে শহরে ঘোরাঘুরি শুরু করল। সে বিভিন্ন বাজারে গেল, দোকানদারদের কাছে কাজ চাইল, কিন্তু প্রত্যেকেই বলছিল, আমাদের কাছে কোনো কাজ নেই। আয়মানের মন ভেঙে গেল। সে ভাবল, এই পরদেশও কি আমার জন্য ব্যর্থ? আয়মান বেশ কয়েকদিন ধরে শহরে ঘুরতে থাকল। তার পকেট খালি ছিল এবং ক্ষুধা আবার তাকে তাড়া করতে শুরু করল। একদিন সে শহরের বাইরে একটি পাহাড়ের কাছে পৌঁছাল। তার হঠাৎ রিয়াদের কথা মনে পড়ল। আয়মান বলল, রিয়াদ তো বলেছিল যে তার বাড়ি এই পাহাড়ের নিচেই, কেননা আমি তার সাথে একবার দেখা করি? সে পাহাড়ের পাদদেশে পৌঁছাল। সেখানে সে রিয়াদকে লাফালাফি করতে দেখল। রিয়াদ আয়মানকে দেখেই বলল, আরে আয়মান, তুমি এসে গেছ! আমার বাড়িতে তোমাকে স্বাগতম। রিয়াদ তাকে একটি বিশাল গাছের কাছে গিয়ে বসালো। সে বলল, তোমাকে ক্ষুধার্ত মনে হচ্ছে, দাঁড়াও, আমি তোমার জন্য কিছু নিয়ে আসছি। রিয়াদ দ্রুত গাছে চড়ে নানা ধরনের ফল পেড়ে আনল। সে আম, আঙ্গুর, আনারস, বেদানা এবং কলা আয়মানার সামনে স্তূপ করে রাখল। আয়মান বিস্ময়ে বলল, রিয়াদ, তুমি এত ফল এনেছ, আমি কি এত ফল খেতে পারব? রিয়াদ হেসে বলল, ভাই, তুমি আমার জীবন বাঁচিয়েছিলে, এটা তো আমার দায়িত্ব। আয়মান ফল খেল। আমের মিষ্টি স্বাদ এবং আনারসের সতেজতা তার সব ক্লান্তি দূর করে দিল। সে বলল, রিয়াদ, তোমার হৃদয়টা অনেক বড়, আমি তোমার এই উপকার কখনো ভুলব না। রিয়াদ বলল, আয়মান, তুমি যখন খুশি আমার কাছে আসতে পারো, আমার বাড়ি তোমার বাড়ি। এরপর রিয়াদ আয়মানের সব খবর জিজ্ঞাসা করল। আয়মান বলল, রিয়াদ, আমি পরদেশে কাজের খোঁজে এসেছিলাম, কিন্তু আমি কোনো কাজ পেলাম না। আমি প্রায় হাল ছেড়ে দিচ্ছিলাম, কিন্তু তোমার সাথে দেখা হয় আমার সাহস আবার বেড়ে গেল। রিয়াদ বলল, আয়মান, তুমি সাহস হারিও না, তোমার শামসের সাথে দেখা করা উচিত।
শামস গম্ভীর হয়ে বলল, আয়মান, তুমি আমার জীবন বাঁচিয়েছিলে, এখন আমার পালা। শামস গুহার ভেতরে গেল এবং একটি ছোট বাক্স নিয়ে এলো। সে বাক্সটি খুলল, যার মধ্যে একটি অপূর্ব নেকলেস এবং বেশ কিছু স্বর্ণালঙ্কার ঝলমল করছিল। শামস বলল, এই গয়নাগুলো আমি এক শাহজাদার কাছ থেকে পেয়েছিলাম। আমি এগুলো তোমাকে দিয়ে দিচ্ছি। এগুলো বিক্রি করে তুমি তোমার পরিবারের জন্য সুন্দর ব্যবস্থা করতে পারো। আয়মান বিস্ময়ে বলল, শামস, এগুলো তো অনেক মূল্যবান, আমি এগুলো কিভাবে নিতে পারি? শামস বলল, আয়মান, তুমি আমার প্রাণ রক্ষা করেছ, এটা আমার তরফ থেকে তোমার প্রতি কৃতজ্ঞতা। এগুলো নিয়ে নাও এবং তোমার পরিবারকে সুখী করো। আয়মান গয়নাগুলো গ্রহণ করল এবং বলল, শামস, তোমার এই দয়ালুতা আমি তখনও ভুলব না। সে গয়নাগুলো তার ব্যাগে রাখল এবং শামসের কাছ থেকে বিদায় চাইল। শামস বলল, আয়মান, যদি কখনো তোমার কোনো কিছুর প্রয়োজন হয়, আমাকে মনে করো, আমি তোমার জন্য সব সময় প্রস্তুত থাকব।
আয়মান ভাবল, এখন আমার কাছে এই গয়নাগুলো আছে, যদি এগুলো বিক্রি করতে পারি তাহলে আমিনা আর সন্তানদের জন্য একটা ভালো ব্যবস্থা হয়ে যাবে। সে শহরের দিকে পা বাড়াল। পথে তার ইউসুফের কথা মনে পড়ল। আয়মান বলল, ইউসুফ তো একজন জোহরি, সেই গয়নাগুলো কিনতে পারবে। সে সিদ্ধান্ত নিল যে সে ইউসুফের বাড়িতে যাবে। আয়মান শহরে ইউসুফের বাড়ির দিকে যাত্রা করল। ইউসুফের বাড়ি ছিল একটি ছোট গলিতে, যেখানে অনেক জোহরিদের দোকান ছিল। ইউসুফ আয়মানকে দেখেই বলল, আরে আয়মান, আমার রক্ষাকর্তা, কেন আসা হলো? আয়মান বলল, ইউসুফ, আমি তোমাকে একটু কষ্ট দিতে এসেছি। আমার কাছে কিছু গয়না আছে, আমি চাই তুমি এগুলো কিনে নাও। ইউসুফ গয়নাগুলো হাতে নিল এবং খুব সতর্কতার সাথে দেখতে লাগল। সে বলল, আয়মান, এগুলো তো খুবই দামি গয়না, এতে কষ্টের কি আছে? আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। তবে প্রথমে আমি অন্য একজন জহুরির পরামর্শ নিতে চাই। তুমি একটু বিশ্রাম নাও, আমি এক্ষুনি আসছি। ইউসুফ তার স্ত্রী সাফিয়াকে ডেকে বলল, সাফিয়া, ইনি আমাদের সম্মানিত অতিথি, এর খুব ভালো যত্ন নাও। সাফিয়া আয়মানের জন্য খাবার ও পানীয়র ব্যবস্থা করল এবং ইউসুফ গয়না নিয়ে বাইরে চলে গেল। আয়মান সাফিয়াকে বলল, বোন, তোমার এবং ইউসুফের প্রতি অনেক কৃতজ্ঞতা। সাফিয়া হেসে বলল, আয়মান ভাই, তুমি আমার স্বামীর জীবন রক্ষা করেছিলে, এটা তো আমাদের কর্তব্য। ইউসুফ গয়না নিয়ে সোজা সুলতানের প্রাসাদে পৌঁছল। প্রাসাদের জাঁকজমক দেখে যে কেউ বিস্মিত হতো। উঁচু উঁচু থাম, সোনারূপাম পারুকাজ এবং সৈন্যদের দীর্ঘ সারি। ইউসুফ সুলতানের সাথে দেখা করল এবং গয়নাগুলো দেখাল। সে বলল, সুলতান, এই সেই গয়নাগুলো যা আমি আপনার শাহজাদার জন্য তৈরি করেছিলাম। একজন লোক এগুলো বিক্রি করতে আমার কাছে নিয়ে এসেছে। আমি তাকে আমার বাড়িতে বসিয়ে রেখে আপনাকে দেখানোর জন্য দ্রুত ছুটে এসেছি। সুলতান রাগে গর্জন করে বললেন, ওই অপরাধী কে? সে আমার ছেলেকে হত্যা করে এই গয়নাগুলো চুরি করেছে। ইউসুফ বলল, সুলতান, সে হল আয়মান এবং সে এখনও আমার বাড়িতে অপেক্ষা করছে। সুলতান ক্রোধে বললেন, ওই লোকটিকে অবিলম্বে গ্রেপ্তার করো এবং কারাগারে বন্দী করো। আমি সময় মতো নিজেই তাকে মৃত্যুদণ্ড দেব। সুলতানের সৈন্যরা সাথে সাথে ইউসুফের বাড়িতে পৌঁছে আয়মানকে পাকড়াও করল। আয়মান হতভম্ব হয়ে বলল, আমাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে? আমার অপরাধ কি? কিন্তু সৈন্যরা তার কথায় কান দিল না এবং তাকে কারাগারে নিয়ে গেল। কারাগারের কুঠুরি ছিল অন্ধকার এবং ঠান্ডা। আয়মান প্রহরীকে জিজ্ঞাসা করল, আমাকে কি কারণে ধরা হয়েছে? প্রহরী বলল, তুমি শাহজাদাকে হত্যা করে তার গয়না চুরি করেছ, আর তুমি জানো কি এর শাস্তি কি? শাস্তি হল ফাঁসি। আয়মান বলল, এটা সম্পূর্ণ মিথ্যে, আমি কোনো গয়না চুরি করিনি এবং কাউকে হত্যাও করিনি। কিন্তু প্রহরী তার কথা উপেক্ষা করল। আয়মান কুঠুরিতে একা বসে কাঁদতে লাগল। সে ভাবল, আমি ইউসুফকে সাহায্য করলাম আর সে আমার সাথে প্রতারণা করল। এখন আমিনা আর সন্তানদের কি হবে? তার হৃদয় ভেঙে গেল এবং তার মনে হল যে এখন তার আর কোনো আশা নেই।
আয়মান কারাগারের কুঠুরিতে বহু ঘণ্টা বসে রইল। তার চোখের সামনে আমিনা আর সন্তানদের মুখ ভেসে উঠছিল। সে বলল, ও আমিনা, আমি তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি তোমাদের সুখী করব, কিন্তু এখন আমি নিজেই চরম বিপদে পড়ে গেছি। সে ভাবতে শুরু করল যে ইউসুফকে বাঁচিয়ে সে হয়তো ভুলই করেছিল। শামস, রিয়াদ এবং হায়ান তাকে সতর্ক করেছিল, কিন্তু সে তাদের কথা শোনেনি। কিন্তু তখনই তার হায়ানের প্রতিশ্রুতি মনে পড়ল। হায়ান বলেছিল, যদি তোমার কোনো বিপদ হয় তাহলে আমাকে ডাকবে। আয়মান গরু সাহস সঞ্চয় করল এবং কুঠুরির মধ্যেই হায়ানকে ডাকল। সে বলল, ওহে হায়ান, যদি তুমি আমার কথা শুনতে পাচ্ছ তবে আমাকে সাহায্য করো, আমি এখন চরম বিপদের মধ্যে আছি। তার কণ্ঠস্বর কুঠুরির দেওয়ালের সাথে ধাক্কা খেয়ে প্রতিধ্বনিত হতে লাগল। প্রথমে কোনো সাড়া পাওয়া গেল না। আয়মান ভাবল যে হয়তো হায়ান এখানে পৌঁছতে পারবে না, কিন্তু তখনই কুঠুরির এক কোণে একটা হালকা হিস হিস শব্দ শোনা গেল। আয়মান দেখল যে একটা ঝলমলে সাপ দেওয়ালের একটি ছোট্ট গর্ত থেকে বেরিয়ে আসছে। হায়ান বলল, আয়মান, আমি তোমার ডাক শুনে এসেছি, বলো তোমার কি বিপদ ঘটেছে? আয়মানের চোখ জলে ভরে উঠল। সে বলল, হায়ান, তুমি তোমার প্রতিশ্রুতি রক্ষা করলে। সুলতানের সৈন্যরা আমাকে ধরেছে, ইউসুফ আমার সাথে প্রতারণা করেছে এবং আমার উপর শাহজাদা হত্যার মিথ্যে অভিযোগ এনেছে। এখন আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। হায়ান গম্ভীর হয়ে বলল, আয়মান, তুমি আমার জীবন বাঁচিয়েছিলে, এখন আমার পালা। আমি একটা কৌশল ঠিক করে ফেলেছি। আয়মান আগ্রহী নিয়ে বলল, কেমন কৌশল, আমাকে বলো হায়ান। হায়ান বলল, আমি চুপি সাথে সুলতানের মহলে যাব এবং রানীকে ছোবল দেব। আমার বিষের কারণে তিনি অজ্ঞান হয়ে পড়বেন। তারপর কেউ যতই চেষ্টা করুক না কেন তার জ্ঞান ফিরবে না যতক্ষণ না তুমি নিজের হাতে তাকে স্পর্শ করো। তুমি সুলতানকে জানিয়ে দেবে যে তুমিই রানীকে সুস্থ করতে পারো। এর ফলে তোমার উপর থেকে অভিযোগ দূর হয়ে যাবে।
হায়ান কুঠুরি থেকে বেরিয়ে সুলতানের প্রাসাদের দিকে রওনা হল। প্রাসাদটি শহরের একেবারে কেন্দ্রে একটি উঁচু টিলার ওপর দাঁড়িয়েছিল। এর মিনারগুলো আকাশ স্পর্শ করত এবং এর দরজাগুলো সোনার রূপা দিয়ে সাজানো ছিল। হায়ান চুপিসারে প্রাসাদের দেওয়ালের একটি ছোট ছিদ্র দিয়ে প্রবেশ করল এবং রানীর কক্ষে পৌঁছে গেল। রানী, যার নাম জয়নব ছিল, সেই মুহূর্তে তার বিছানায় ঘুমোচ্ছিলেন। তার আশেপাশে পরিচারিকারা দাঁড়িয়েছিল, যারা পাখা দোলাচ্ছিল। হায়ান চুপি চুপি রানীর বিছানার কাছে গিয়ে তাকে ছোবল দিল এবং সাথে সাথে দ্রুত সেখান থেকে পালিয়ে গেল। রানী হালকা একটি আর্তনাদ করলেন এবং অজ্ঞান হয়ে মেঝেতে লুটিয়ে পড়লেন।
পরিচারিকারা চিৎকার করে বলল, রানীকে সাপে কেটেছে! প্রাসাদের ভেতরে আতঙ্ক ছড়িয়ে পড়ল। সৈন্য, হাকিম এবং বৈদ্যরা ছুটে এলো। সুলতান খবর শুনে দ্রুত রানীর কক্ষের দিকে দৌড়ালেন। তিনি বললেন, জয়নব, আমার প্রিয়তমা, তোমার কি হল? কিন্তু রানী বেহুশ পড়েছিলেন। তার মুখমণ্ডল নীলচে হয়ে গিয়েছিল এবং তার শ্বাস প্রশ্বাস ক্ষীণ হয়ে আসছিল। সুলতান রাগ এবং দুঃখে চিৎকার করে বললেন, যে কোনো হাকিমকে ডাকো, আমার রানীকে বাঁচাও। শহরের সেরা হাকিম এবং বৈদ্যরা এলো। তারা নানা ধরনের ওষুধ প্রয়োগ করল, বনজ ঔষধি দিল, কিন্তু রানীর জ্ঞান আর ফিরল না। সুলতান কাঁদতে কাঁদতে বললেন, যদি আমার রানীর কিছু হয় তাহলে আমি এই শহরকে পুড়িয়ে ছাই করে দেব। এই খবর পুরো শহরে ছড়িয়ে পড়ল। লোকেরা অলিগলি এবং বাজারে এই একই কথা আলোচনা করছিল যে রানীকে সাপে কেটেছে। কেউ বলছিল, এটা নিশ্চয়ই কোনো অলৌকিক জাদু। কেউ বলছিল, কেবল একজন মহাজ্ঞানী হাকিমই রানীকে বাঁচাতে পারে। কিন্তু কেউই রানীকে সুস্থ করতে পারছিল না। সুলতান শেষ পর্যন্ত একটি ঘোষণা করলেন। তিনি বললেন, যে কেউ আমার রানীকে সুস্থ করে দিতে পারবে তাকে তার মনোমতো পুরস্কার দেওয়া হবে, সে সোনার রূপা চাক বা অর্ধেক রাজত্ব। সুলতানের সৈন্যরা শহরের অলিগলি, বাজার এবং আশেপাশের গ্রামগুলোতে ঢোল পিটিয়ে এই ঘোষণা দিতে লাগল। শত শত মানুষ প্রাসাদে এলো। কেউ জাদুকর ছিল, কেউ বা অভিজ্ঞ বৈদ্য, কিন্তু কেউই রানীকে জ্ঞান ফিরিয়ে আনতে পারল না। সুলতানের ধৈর্য তখন প্রায় শেষ। তিনি বললেন, এই রাজ্যে কি এমন কেউ নেই যে আমার প্রিয় রানীকে বাঁচাতে পারে? আয়মান কারাগারের কুঠুরিতে সুলতানের সেই ঘোষণা শুনতে পেল। সে প্রহরীদের বলল, আমাকে সুলতানের কাছে নিয়ে চলো, আমি রানীকে সুস্থ করতে পারি। প্রহরী হেসে বলল, তুমি তো একজন বন্দী, তোমার তো মৃত্যুদণ্ড হতে চলেছে, তুমি রানীকে কিভাবে সুস্থ করবে? আয়মান গম্ভীর স্বরে বলল, আমাকে শুধু সুলতানের সাথে দেখা করতে দাও, আমি যা বলছি তা সম্পূর্ণ সত্য। প্রহরীরা আয়মানকে সুলতানের সামনে নিয়ে এলো। সুলতান রাগে বললেন, তুমি সেই দুষ্কৃতিকারী যে আমার শাহজাদাকে হত্যা করেছ, তুমি রানীকে কিভাবে সুস্থ করবে? আয়মান বিনয়ের সাথে বলল, সুলতান, আমি নির্দোষ, আমাকে আমার বিরুদ্ধে আনা অভিযোগের জবাব দেবার সুযোগ দিন। আর হ্যাঁ, আমি আপনার রানীকে সুস্থ করতে পারি, শুধু আমাকে তার কাছে নিয়ে চলুন।
সুলতান আয়মানের চোখে দৃঢ় বিশ্বাস দেখতে পেলেন। তিনি বললেন, ঠিক আছে, আমি তোমাকে একটি সুযোগ দিচ্ছি, কিন্তু যদি তুমি কোনো ছলনা করো তাহলে তোমার মৃত্যুদণ্ড অনিবার্য। সিপাহীরা আয়মানকে রানীর কক্ষে নিয়ে গেল। সেখানে রানী বিছানায় শুয়েছিলেন যেন এক মৃত মানুষ। তার মুখমণ্ডল নীলচে হয়ে গিয়েছিল এবং তার শ্বাস প্রশ্বাস খুবই কষ্টে চলছিল। সুলতান বললেন, আয়মান, এখন বলো তুমি কি করবে? আয়মান মনে মনে হায়ানের কথা স্মরণ করল। সে বলল, মহারাজ, আমাকে শুধু রানীর কপালে হাত রাখার অনুমতি দিন। সুলতান অনুমতি দিলেন। আয়মান ধীরে ধীরে রানীর কাছে গিয়ে তার কপালে হাত রাখল। তার হাত রানীকে স্পর্শ করা মাত্রই রানীর চোখ খুলে গেল। তার মুখমণ্ডল মুহূর্তের মধ্যে আগের মতো উজ্জ্বল হয়ে উঠল এবং নীলচে রং উধাও হয়ে গেল। রানী উঠে বসে বললেন, আমি কোথায়? আমার কি হয়েছিল? প্রাসাদে আনন্দের বন্যা বয়ে গেল। পরিচালিকারা চিৎকার করে বলল, রানী সুস্থ হয়ে গেছেন। সুলতান রানীকে জড়িয়ে ধরে বললেন, জয়নব, তুমি সুস্থ হয়ে গেছ, আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞ। তারপর সে আয়মানের দিকে তাকিয়ে বললেন, তুমি কে? তুমি এই অলৌকিক কাজ কিভাবে করলে এবং কেনই বা তোমাকে জেলে বন্দী করা হয়েছিল? আয়মান সুলতানকে তার পুরো কাহিনী শোনাল। সে বলল, সুলতান, আমি একজন দরিদ্র মানুষ। আমার পরিবারের উন্নতির আশায় পরদেশে এসেছিলাম। জঙ্গলে আমি একটি কুয়ো থেকে শামস, রিয়াদ, হায়ান এবং ইউসুফকে উদ্ধার করি। শামস আমাকে গয়নাগুলো দিয়েছিল যে সে কোনো এক শাহজাদার কাছ থেকে পেয়েছিল। আমি সেই গয়নাগুলো ইউসুফকে বিক্রি করার জন্য দিয়েছিলাম, কিন্তু সে আমার সাথে প্রতারণা করে বসল। সে আপনাকে বলল যে আমি শাহজাদাকে হত্যা করেছি, যা সম্পূর্ণ মিথ্যে। সুলতান রাগে বললেন, এই ইউসুফ এত অকৃতজ্ঞ, সে তোমার সাথে প্রতারণা করেছে। তিনি সিপাহীদের হুকুম দিলেন, ইউসুফকে এখনই গ্রেফতার করে নিয়ে আসো। সিপাহীরা ইউসুফের বাড়িতে গেল এবং তাকে ধরে প্রাসাদে নিয়ে এলো। ইউসুফ ভয় পেয়ে বলল, মহারাজ, আমি কিছু করিনি, আয়মানই গয়না চুরি করেছে। আয়মান বলল, ইউসুফ, তুমি আমার নেক কাজের প্রতিদান প্রতারণা দিয়ে দিলে, এখন সত্যিটা বলো। সুলতান ইউসুফকে কঠোরভাবে জেরা করলেন, বলো, তুমি এই গয়না কোথা থেকে পেয়েছিলে? ইউসুফ ভয় পেয়ে সত্যি কথা স্বীকার করল। সে বলল, মহারাজ, এই গয়না আয়মানই আমাকে দিয়েছিল। আমি মিথ্যে বলেছিলাম যে সে শাহজাদাকে মেরেছে।
সুলতান রাগে বললেন, ইউসুফ, তুমি একজন নির্দোষ মানুষকে ফাঁসানোর চেষ্টা করেছ, তোমার উপযুক্ত শাস্তি হবে। তিনি ইউসুফকে কারাগারে নিক্ষেপ করার আদেশ দিলেন। এরপর সুলতান আয়মানকে বললেন, আয়মান, তুমি আমার রানীর জীবন বাঁচিয়েছ, আমি তোমার কাছে ঋণী। বলো, তোমার কি চাই? আয়মান বিনয়ের সাথে বলল, সুলতান, আমি শুধু আমার পরিবারের জন্য একটি সুন্দর জীবন চাই। আমার স্ত্রী আমিনা এবং আমার সন্তানেরা গ্রামে ক্ষুধার্ত অবস্থায় আছে। সুলতান বললেন, আয়মান, তুমি আমার জন্য যা করেছ তার বিনিময়ে আমি তোমাকে এক হাজার স্বর্ণমুদ্রা এবং একটি বিশাল বাড়ি দিচ্ছি। তুমি তোমার পরিবারকে এখানেই নিয়ে আসতে পারো। আয়মানের চোখ আনন্দে ভরে উঠল। সে বলল, সুলতান, আপনার প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নেই। আমি আপনার এই দয়া কখনো ভুলব না। সুলতান তার সিপাহীদের নির্দেশ দিলেন যে আয়মানের গ্রাম থেকে আমিনা, হাসিম এবং নাবিলাকে শহরে নিয়ে আসা হোক। কিছুদিনের মধ্যেই আমিনা এবং সন্তানেরা শহরে এসে পৌঁছল। আমিনা আয়মানকে জড়িয়ে ধরে বলল, আয়মান, তুমি তোমার প্রতিশ্রুতি রাখলে, এখন আমরা সবাই একসাথে আছি। সুলতান আয়মানকে তার রাজদরবারে গুরুত্বপূর্ণ একটি পদ দিলেন। তিনি বললেন, আয়মান, তুমি আমার বিশেষ উপদেষ্টাদের মধ্যে একজন হবে। আয়মানের নেক কাজ এবং সততার কারণে সে দ্রুতই পুরো শহরে জনপ্রিয় হয়ে উঠল। লোকেরা তাকে নেক আয়মান নামে ডাকতে লাগল। তার পরিবার এখন সুখে শান্তিতে বসবাস করতে লাগল। আয়মান এক রাতে আমিনার কাছে বলল, আমিনা, আমি যে স্বপ্ন দেখেছিলাম সেটা সত্যি হল। আল্লাহ আমার নেক কাজের উপযুক্ত ফল দিলেন।